গজারিয়া উপজেলা বাউশিয়া ইউনিয়নের পুরান বাউশিয়া স্কুল পাড়ার সামাজিক সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকাল 3টার সময় বাউশিয়া MA আজহার উচ্চ বিদ্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জয়নাল আবেদিন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মান্নান ভূঁইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইলিয়াস মিয়া, সঞ্চালনায় ছিলেন বাবুল শিকদার ও আলম শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হেলাল উদ্দিন প্রধান, মোহাম্মদ আজিজুল ভূঁইয়া, আওয়াল ভূঁইয়া, হানিফ প্রধান, শাহাবুদ্দিন শিকদার, মোহাম্মদ আলাল, মোহাম্মদ আব্দুল মতিন, জামাল শিকদার, মোহাম্মদ আলামিন, ইব্রাহিম খলিল, নূর মোহাম্মদ প্রধান, সৌরভ ব্যাপারী সহ অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিতি বক্তারা বক্তব্যে বলেন, মাদক সেবন এবং মাদক বিক্রি বন্ধ করতে হবে, বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে, যৌতুক বিরোধী কার্যক্রম চালু করতে হবে এবং সামাজিক ও ধর্মীয় শিক্ষার দিকে মনোযোগ দিতে হবে। গণশিক্ষা কার্যক্রম বন্ধের পথে পুনরায় চালু করার ব্যবস্থা করতে হবে। কিশোরগঞ্জে উৎপত্তি বেড়ে গেছে, যে কারণে বেড়ে গেছে চুরি। কিশোর গ্যাং প্রতিরোধ করতে পারলে চুরি ডাকাতি কমে যাবে।